আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে। আমি একটু
কোন পার্টির কথা বলছেন আপনি?
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন
সেটা বুঝে নিন। আমি
বাড়ির লোক কি যাবেন
আমি যেতে পারি আমার সাথে?
ওঠেন, ওঠেন, একজন।
আচ্ছা, যেতে বলুন।
কে অভিযোগ করেছে আপনার নামে?
নন্দিতা ঘোষ।
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
একদম চক্রান্ত। তা না হলে যে কেসের টাকা ফেরত পেয়েছে,
এই ওঠো না, রামদা, কথা বলা যাবে না এখন।
হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে।
ওইদিকে ওই যাও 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 যাও।
ওইদিকে ওইদিকে না হয়।
অর্ণবদার সাথে আমরা
একজন আবার চিটার শক্তিনগরের, সে করছে, তার কতগুলি পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি তো মানে কোনো এককভাবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে। আমি একটু
কোন পার্টির কথা বলছেন আপনি?
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন
সেটা বুঝে নিন।
চালান চালান চালান।
আর মেডিকেলের কাগজগুলো কই?
এগুলো
কেন করছে, কে করছে?
নন্দিনী ঘোষ একজন আমার টিচার শক্তিনগরের, সে করছে, তার পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
কি আছে না আছে জানি না, তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পরের থেকেই আমার বিরুদ্ধাচরণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিয়ে যে নন্দিতা ঘোষ।
কে অভিযোগ করেছে আপনার নামে?
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
এ একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে,
এইদিকে তাকিয়ে
হাইকোর্টে কাল কেস ডিসমিস করে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে ধরে নিয়ে
আপনি তৃণমূলে কি পদে ছিলেন?
আমি আগে ভাইস চেয়ারম্যান ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম।